আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুগণ, আমাদের বড় ভাই কুদ্দুস ভাইকে দেখতে পারতেছেন। আজকে আপনাদের আরেকটি গাছের সাথে পরিচয় করেই দিবে এবং এটা মানব দেহের কি কি কাজে লাগে সেটা আমার বড় ভাই বলবে, আপনারা শুনুন। ভাই বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা যে এখন এই গাছটি দেখতে পারতেছেন, এই একটি গাছ কয়েকটি নাম। কেউ বলে বসিলতা, কেউ বলে সারালতা, নানান রকমের নানান প্রকারের শব্দে এই গাছটির মানুষ ব্যবহার করে। এটা আমাদের মানুষের যদি কোনো থেকে কাইটে যায়, ছোটোখাটো কাটা আর কি, যেগুলো বড় সেলাই লাগবে, বেশি ক্ষত হয়েছে সেগুলো না, ছোটোখাটো কাইটে গেছে, আপনি কয়েকটা পাতা ছিঁড়া নেবেন, ছিঁড়া নিয়ে হাতের কাছে অথবা কোনো কিছুর উপর এটা খুব ডলবেন, ডলা দিলে দেখবেন যে পানি বের হইতেছে, ওই জায়গাটা লাগাই দেবেন, দেখবেন সাথে সাথে রক্ত পড়া বন্ধ হইবে, একবারে ঠান্ডা থাকবে, কোনো প্রকারের জ্বালা যন্ত্রণা থাকবে না। ওই বাকি যে অবশিষ্ট পাতাটা থাকবে, ওই পাতাটা আপনি দিয়ে একটা টুকরো কাপড় দিয়া বেঁধে দিবেন, 24 ঘন্টার ভিতর জোড়া লাগবে যদি সেলাই না লাগে। এটা তার কাজ। এটা আপনি, আমাদের অনেকের গ্যাস্ট্রিক আলসার হয়ে যায়, কবিরাজি মতে পেটের ভিতর আলসার হইলে ওটা গা হয়, তা গা হইলে তখন কবিরাজরা আবিষ্কার করছে যে এইটা খাইলে যদি উপরের গা শুকাইতে পারে, ভালো হইতে পারে, ভিতরের গাটা শুকাইতে পারবে না কেন, ভালো হইতে পারবে না কেন? তাই অনেক পূর্ব থেকেই এই পাতাটা গ্যাস্ট্রিক আলসার হইলে মানুষ নিয়মিত পান করে থাকেন। এরকমের অসংখ্য কাজে এই পাতাটা আপনার মানব দেহের উপকারের জন্য আসবে। আমার চেয়ে ভালো বলতে পারবে যদি আপনি নেটে সার্চ দেন যে বসিলতা সারালতা এই পাতাটা কোন কোন কাজে লাগে, নেটে সার্চ দেবেন, দেখবেন।